অবশেষে 1 লক্ষ গাছ বিতরণের স্বপ্ন পূরণ করলেন বিশিষ্ট সমাজসেবক হরেন পাত্র। গত বছর 45,000 বৃক্ষরোপণের পর এই বছর 1 লক্ষ গাছ বিতরণের স্বপ্ন দেখেছিলেন হরেন পাত্র মহাশয়। 4 সপ্তাহ ধরে বিভিন্ন এলাকায় গাছ বিতরণ করে আজ সম্পূর্ণ হলো 1 লক্ষ গাছ বিতরণের স্বপ্ন। এছাড়াও গতকাল 300 খুদেদের নিয়ে যে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, আজ সেই সমস্ত প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করলেন হরেন পাত্র মহাশয় নিজের হাতে। তিনি বলেন, এই বছর 1 লক্ষ গাছ বিতরণের স্বপ্ন পূরণ করতে পেরে খুবই খুশি, তাই আগামী বছর 2 লক্ষ গাছ বিতরণের সিদ্ধান্ত নিয়েছেন এবং সমস্ত মানুষকে গাছ লাগানোর বার্তা দিলেন হরেন পাত্র মহাশয়।
কাঁথি থেকে আরও প্রায় 20 কিলোমিটার ভেতর দিকে উড়িষ্যার বর্ডার, মানে বেঙ্গলের বর্ডার, ওইদিকে আমরা ওইখান থেকে গাছগুলো কালেক্ট করছি। আর গাছ লাগাচ্ছি একটাই কারণ, আমি খুব চিন্তা করে অনেকগুলো আমি এগুলো সমাজ কল্যাণের কাজে থাকি, কিন্তু আমি এবারে দেখলাম এবারে যে গরম পড়েছে আর আপনাদের টিভির মাধ্যমে যে কত টেম্পারেচার বাড়ছে, আগামী দিন কীভাবে বাড়বে, মানুষের কী অবস্থা হবে, সেগুলো আমি খবর মাধ্যম দিয়ে শুনি। তারই পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম সব বন্ধ করে দেবো, যতগুলো আমি করি সমাজসেবামূলক কাজ করি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দুটো কাজকে আমি বেছে নিলাম। একটা কাজ আমি 7 বছর ধরে করে আসছিলাম, গঙ্গা দূষণ পরিষ্কার, ওটা গঙ্গা পরিষ্কার করা। যতটা আমার এলাকার আমার কাছে আমার কারখানার ভেতরে যেটুকু ময়লা আসে আমরা টেনে নিয়ে পগলিনের সাহায্যে, মাটি কাটার মেশিনের সাহায্যে সেগুলোকে আমরা উপরে তুলে নিই এবং সেটা কিছু জিনিস আছে সেটা আমরা পুড়িয়ে দিই এবং কিছুটা পুঁতে দিই, আর কিছুটা আছে আমরা নিয়ে নিই, এইগুলো করি। কিন্তু বৃক্ষরোপণটা আমি খুব চিন্তা করে দেখেছি যে বৃক্ষরোপণ যদি আমরা না করি, যেভাবে আমাদের গরম পড়ছে, যেভাবে রাস্তাঘাটে ধুলো ময়লা, তো আমার নাতিকে নিয়ে আমি স্কুল থেকে যখন ফিরি তখন দেখলাম এই এত টেম্পারেচার, তাহলে আগামী দিনে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে? আমাদের যে এত ভারতবর্ষে কোটি কোটি শিশু সন্তান, এরাদের কি অবস্থা হবে? আমি নিজে অনেক চিন্তা করে তখন ভাবলাম গাছই একমাত্র আমাদের রক্ষা করতে পারে। যে গাছ আমরা বসালে এই গাছ সুন্দর বাতাস দেবে, পলিউশন মুক্ত করবে এবং সমাজের এতে কল্যাণ হবে এবং এই বাচ্চাগুলো সুস্থভাবে স্কুলে যেতে পারবে এবং এদের ভবিষ্যৎটা তৈরি হবে। এই জন্যে আমি গাছের সম্বন্ধে চিন্তাভাবনা করে আমি 1 লক্ষ গাছ অর্ডার দিয়ে দিই। এবছরে আমরা এটাকে 2 লক্ষ টার্গেট রাখবো। শুধু 2 লক্ষ টার্গেট রাখবো না, আমরা এটা আপনাদের মাধ্যম দিয়ে সমাজকে বলবো এবং সারা ভারতবাসীকে বলবো যে আসুন গাছ লাগান। গাছ না লাগালে কিন্তু আপনার সন্তানকে বাঁচাতে পারবেন না, আপনার নাতি নাতনিকে বাঁচাতে পারবেন না, আগামী প্রজন্মকে আপনারা সুস্থ পরিবেশ রাখতে পারবেন না। পয়সা সকলের আছে কম বেশি, আপনারা আসুন, যার যেমন ক্ষমতা 2000, 5000, 1000, 10,000, 20,000, 50,000, প্রত্যেকে গাছটা লাগান। এবং এটা শুধু সরকারকেও বলবো, সরকারও এগিয়ে আসুক এই গাছ লাগানোর সঙ্গে। গাছ সরকার তো লাগান পঞ্চায়েতের মাধ্যম দিয়ে, কিন্তু সেই গাছটা যাতে আরো বেশি বেশি করে সরকার লাগায়, তাহলে আগামী দিনে কিন্তু আমাদের প্রজন্মকে আমরা সুস্থ রাখতে পারবো এবং ভারতবর্ষের সমস্ত মানুষকে আমরা সুস্থ রাখতে পারবো, আমাদের প্রজন্মকে আমরা সুস্থ রাখতে। 4 সপ্তাহে আমরা 85,000 গাছ বিলি করেছিলাম, আর এই সপ্তাহে আমাদের 15,000 দেওয়ার কথা ছিল। আমি আরও 10,000 গাছ আনিয়েছি। কেন আমি দেখেছি সুন্দরবন এলাকায় ওদিকে অনেক জায়গা আছে, আমি ওখানে একটা কাজ করি, তো সেখানে গিয়ে দেখি যে প্রচুর জায়গা আছে ওখানে গাছ লাগানো, যার জন্য আরও 10,000 গাছ আমি বাড়িয়ে দিয়েছি, গত সপ্তাহ নিয়ে এসেছি। আজকে পাঠালাম ডোমজুড়, আমতা, এদিকে পাঁচলা, এদিকে ওই সিটিআই ভেতর দিকে একটু জায়গা আছে, ওখানে প্রচুর জায়গা আছে, দাসনগর সিটিআই, ওইদিকে কিছু গাড়ি। আপনারা গাছটাকে বাঁচান, সুস্থ রাখুন, আপনার সন্তান ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার প্রজন্ম ভালো থাকবে এবং আপনার এলাকাবাসীকে ভালো থাকবে। আপনার এলাকাবাসী ভালো থাকলে পরে আপনার জেলা লোকেরা ভালো থাকবে, পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকবে। আপনাদের ভালো রাখতে গেলে আগে গাছটাকে বাঁচাতে হবে, গাছটা লাগাতে হবে। প্রয়োজন হলে একদিন আপনারা নিরামিষ খান, সেই পয়সায় গাছ কিনুন। এমনভাবে আপনারা চিন্তা ভাবনা করুন যে ব্যাংকে টাকা রাখলে আপনার ছেলে, নাতি, নাতনি সে টাকা ব্যবহার করতে পারবে না। এমন একটা দিন আসছে আগামী দিনে, আগামী 10 দিন 10 বছর পরে আপনারা রাস্তায় বেরোতে পারবেন কিনা সন্দেহ আছে। যে ধরনের গরম পড়েছে, যে ধরনের গঙ্গা অপরিষ্কার হয়ে যাচ্ছে, যে ধরনের রাস্তাঘাটে ময়লা পড়ে আছে, প্লাস্টিক ব্যবহার হচ্ছে, আপনারা কিন্তু আগামী দিনে আসতে পারবেন। আপনারাও আসুন, এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেশটাকে বাঁচানোর জন্য আপনারা বেশি বেশি করে গাছ লাগান। না, আমি এটা গভর্নমেন্টের কাছে এরকম ধরনের কোনো সাহায্য নেই না, আমি নিজেই করি এগুলো। তবে গভর্নমেন্টের কাছে আমি অনুরোধ করব, শুধু বেঙ্গল গভর্নমেন্ট নয়, আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট নয়, আমরা সারা ভারতবর্ষের গভর্নমেন্টের কাছে বলবো যে আসুন গাছ লাগান, বেশি করে গাছ লাগান, আর পরিবেশটাকে সুস্থ রাখার জন্য যেটুকু করার করুন। নাহলে আগামী দিন যা আসছে, এবারে যে 45, 42, 45 টেম্পারেচার এসেছিল, আপনারা বলেছিলেন 4টে, টিভিতে বলছেন 4টের মধ্যে পরে ঘর থেকে বেরোবেন, 9টার পরে বাইরে বেরোবেন না। তাহলে এই ছেলেগুলো কি করে স্কুলে যাবে, কি করে কলেজে যাবে, কি করে আমাদের কাজকর্ম করবে, তাহলে কি করে আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি হবে? তাহলে আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি করার জন্য বারবার করে আপনাদের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, গাছটা বেশি করে লাগান। আর আমরা সকলে মিলে গঙ্গা পরিষ্কার রাখি, প্লাস্টিক ব্যবহার করব না, আমরা গাছ বেশি করে লাগাবো, সকলের কল্যাণের জন্য, সকলের মঙ্গলের জন্য, সমাজের কল্যাণের জন্য আমরা এই গাছ লাগাবো, যাতে এমনভাবে আমরা চলবো যাতে আগামী প্রজন্ম সুন্দরভাবে থাকে, সুন্দরভাবে বাঁচতে পারে এবং আমরা সেই দেখে খুশি আনন্দ পাবো। আমার নাম হরেন পাত্র, দক্ষিণ থানা মহকুমার বাসিন্দা, howrah.